আজকের ভিডিও শেয়ার করলে কিন্তু পেয়ে যাচ্ছ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে এতগুলো গিফট রয়েছে তোমাদের জন্য। একদমই ঠিক শুনছো, এতগুলো গিফট কিন্তু পেয়ে যাচ্ছ। ভিডিওটা আগে বলবো শেয়ার করে নাও, plus twenty five percent discount কিন্তু রয়েছে। তো ভিডিওটা একদমই স্কিপ করো না, পুরো ভিডিও দেখতে থাকো। আজকে স্পেশাল কালেকশন রয়েছে তোমাদের জন্য, প্রত্যেকদিন তো অনেক কালেকশন দেখছো, তো আজকে একদমই স্পেশাল নতুন একটা কালেকশন এসেছে, যেটা হচ্ছে দোলা সিল্ক। তো আমরা মানে আমাদের আগের রিলসে তো তোমরা প্রচুর দেখেছো ভিডিও, প্রচুর অফার চলছে পুরো বৈশাখ মাসটা জুড়ে। তো তোমাদের জন্য কিন্তু একদমই এই অফারগুলো রয়েছে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ কিন্তু এই শাড়িটার ওপর। একদম ডিটেলসে তো সব বলেই দেবো। প্রথমেই কাজটা দেখে নাও, একদমই ডোলা সিল্কের ওপর কিন্তু পেয়ে যাচ্ছ। মেটেরিয়ালসটা ভীষণই সফটের ওপর পাচ্ছ, পুরো আঁচলের ডিজাইনটা কিন্তু এটা থাকছে। ফার্স্ট কালার শেড এটা থাকছে। নেক্সট কালারটা দেখো, একদমই একটা ব্রাইট ইয়েলো কালার শেড, একদমই একটা ব্রাইট ইয়েলো কালার শেড পেয়ে যাচ্ছ। যারা যারা পছন্দ করছো অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আমাদের WhatsApp number eight one double zero two nine zero double six eight, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাচ্ছ। প্লাস যে কোনো শপে কিন্তু এই কালেকশনগুলো থাকছে, সেটাও নিতে পারো। দেখো কালেকশনটা এটা আসছে, যারা ইয়েলো কালার ভালোবাসো অবশ্যই এটা ট্রাই করতে পারো। আর পুরোটাই কিন্তু একদমই সফটের উপরে থাকছে জিনিসটা। তারপরে আসবো দেখো একটা অফ হোয়াইট কালার শেডের মধ্যে। দেখো এই কালার শেডটা দেখো, তোমরা একদমই যারা হোয়াইট ভালোবাসো তারা এটা ক্যারি করতে পারো। রেড কালার ব্লাউজ দিয়ে অবশ্যই এটা ভালো লাগবে। প্লাস ডিজাইনটা দেখো একদমই ইউনিক রয়েছে, আর পুরো মেটেরিয়ালসটা কিন্তু একদমই সফটের ওপর রয়েছে, ভীষণই কমফোর্টেবল গরমের জন্য রয়েছে। প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র কিন্তু ওয়ান ট্রিপল নাইন। যারা ভিডিওটা শেয়ার করবে তাদের জন্য কিন্তু স্পেশালি ডিসকাউন্ট অফার রয়েছে আমাদের, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছ। মাত্র পনেরোশো টাকায় শাড়িটা চলে আসছে কিন্তু তোমাদের জন্য। প্লাস এর সাথেও কিন্তু গিফট রয়েছে, যেটাও দেখিয়ে দেবো তোমাদেরকে। এতগুলো কিন্তু কালার অপশন রয়েছে, তোমরা যে কালারটা ভালো লাগছে একদমই চয়েস করে নিতে পারো তোমাদের পছন্দের কালারটা। এতগুলো কালার অপশন পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র কিন্তু শেয়ারের বিনিময়ে। তো জলদি ভিডিওটা শেয়ার করে নাও। প্লাস এতগুলো শাড়ি গিফট রয়েছে তোমাদের জন্য, যে কালারটা ভালো লাগছে একদমই মার্ক করে তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নিতে পারো, ঠিক আছে? মাত্র কিন্তু শেয়ারটা করতে হবে, এটাই যা। আর প্রাইস বলে দিলাম পনেরোশো টাকা কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছ, উনিশশো নিরানব্বই টাকা কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছ। শেয়ারটা অবশ্যই করতে হবে। প্লাস এই কালার অপশনটা দেখো, একদমই একটা ক্রিম বেজ কালার শেড আসছে। দেখো পুরো শাড়িটা কিন্তু কালারটা এটা জাস্ট অসাধারণ লাগে এই কালারটা পরলে পরে। যারা এখনো ট্রাই করোনি অবশ্যই বলবো এই কালারটা অবশ্যই ট্রাই করো, ভীষণই সফট। আর এর ব্লাউজ পিসগুলো দেখো, প্রত্যেকটাই কিন্তু শাড়িতে এরকম টাইপের ব্লাউজ পিস করা রয়েছে, ছোট ছোট বুটিতে কাজ পেয়ে যাচ্ছ, একদমই সেলফে কাজ রয়েছে। যেটা ভালো লাগছে প্রচুর কালার অপশন দেখিয়ে দিচ্ছি, যে কালারটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাও। নেক্সট আসবো দেখো একদমই ডার্ক একটা বটল গ্রিন কালার শেড, এই কালারটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করো, কারণ এটা রেড কালার দিয়ে ভীষণ সুন্দর যায়। নেক্সট একটা ভীষণই সুন্দর কালার শেড পার্পল, যেটা প্রত্যেকটা কালার চার্টে সবাই চাও। তো ডিজাইনটা এরকম থাকছে, আঁচলের ডিজাইনটা আশা করছি বুঝতে পারছো। পুরো শাড়িটা কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ, ভীষণই কমফোর্টেবল শাড়িটা, একদমই সফটের উপর। তো অফার যেটা রয়েছে অবশ্যই বলবো জলদি জলদি অফারটা গ্র্যাব করো, ভিডিওটা শেয়ার করো, কোন কালারটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা নতুন রয়েছে পেজটা অবশ্যই লাইক অ্যান্ড ফলো করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।